চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অপহৃত ৫ শিক্ষার্থী সহ ৬ জনের অবস্থান শনাক্ত করা গেছে। উদ্ধারে পাহাড়ে অভিযান চলছে এমনটাই জানিয়েছে সেনা সদর। বৃহস্পতিবার সেনা সদর আয়োজিত আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে এমন তথ্য জানানো হয়। এ সময় মুখপাত্র কর্নেল শফিকুল ইসলাম বলেন, পহেলা বৈশাখে উদযাপন যথাযথ ব্যবস্থা নেওয়া ছাড়াও সেনাবাহিনী গত ২ মাসে ২৩২টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট ২,৪৫৭ জনকে এবং এ পর্যন্ত মোট ৭,৮২২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ২ মাসে ৩২০টি অবৈধ অস্ত্র উদ্ধার হয়েছে।
যে পাঁচজনকে ধরা হয়েছে এবং তাদের অবস্থানও কিছুটা শনাক্ত করা গেছে এবং এ বিষয়ে বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। আর এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামে আমাদের যে নিরাপত্তা অবস্থা ভালো, এটা এই পাঁচজনকে ধরার জন্য আমাদের নিরাপত্তা ব্যবস্থার কোনো তেমন ডেন্ট হয়নি।